তো এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, রাজধানী এক্সপ্রেস যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা যাচ্ছে, এখান থেকে বোম্বে যাচ্ছে। এর জন্য আমি মাননীয় ইউনিয়ন রেলওয়ে মিনিস্টারকে, এই যে ডাবল ইঞ্জিন সরকারের একটা সুবিধা হয়েছে, বলা মাত্রই কাজটা কিন্তু হয়ে যায়। আমাদের যখন যেটা বলি সেটা হচ্ছে। এবং ইন্টারসিটি, এবারে এনইসির মিটিং আমি বলে এসেছি যে ইন্টারসিটি গুয়াহাটিতে যেন করা হয়, আরও কয়েকটা ট্রেন আরও বাড়ানোর কথাও বলা হয়, বলেছি সেখানে। কানেক্টিভিটি এত বাংলাদেশের সাথে প্রধানমন্ত্রী যে সেটা ইনোগ্রেশন করেছে, এবং আমাদের সাবরুমের যদি খুব সম্ভব কয়েকদিনের মধ্যেই এই মৈত্রী সেতু সেটার উদ্বোধন হবে, তো সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে, কত ভালো লাগবে। আর মানে আর এখানে যুব সমাজের এমন এক আমরা করতে চাই যে কোন এত কাজ করার সুবিধা থাকবে এখানে কর্মসংস্থানে, যে কোনটা ছেড়ে কোনটা যাবে সেটা আমরা আগামী দিন আমরা এটা করব। যে আজকে এই কাজ নেই, ঠিক আছে, আরেকটা কাজ আছে, এটা নেই আরেকটা, আমার চয়েস হবে, সেই দিকে আমরা চাকরি দিয়ে হবে না, কর্মসংস্থানের সুযোগ আমরা করতে পারি না। এখানে এখন ইনভেস্টাররা আসছেন, প্রচুর ইনভেস্টার, কারণ এখানে ডেভেলপমেন্ট এবং ইনভেস্টমেন্ট যদি করতে হয় প্রথমেই দেখে যে ওখানে শান্তি শৃঙ্খলা আছে কিনা। ত্রিপুরার এখন আইন শৃঙ্খলার দিক দিয়ে সর্বভারতীয় স্তরে আগে ছিল, গত বছর ছিল ফিফথ পজিশনের নিচের দিকে, এখন গিয়ে থার্ড পজিশন হয়েছে এবার। তো সব দিক দিয়ে এখানে একটা মানে ফুল ফিল গুডের যে একটা চেহারা এসছে, এতে করে মানুষ আসতে চাইছে এখানে। এবং বিভিন্ন যে আমাদের যে শিল্পনগরীগুলো আছে, সেখানে আমি গিয়ে আমি নিজেই অবাক হই যে ধূপকাঠির কারখানা থেকে আরম্ভ করে প্লাস্টিকের আপনার যে রাবারের থেকে উৎপাদিত টায়ার পর্যন্ত বানানোর চিন্তা ভাবনা করছে, টিউব বানানোর চিন্তা করছে, ইলাস্টিক বানাচ্ছে, মানে ছোট মাঝারি ধরনের ইন্ডাস্ট্রি প্রচুর হয়ে গেছে এখানে। বিভিন্ন ধরনের আমাদের আগর গাছের উপর ভিত্তি করে আমাদের আগামী দিন এখান থেকে দুবাই যাচ্ছে, এখানে আগরের অয়েল, যেটা আগে এটার প্রতিবন্ধকতা ছিল, এবং আমরা আগর পলিসি করেছি, রাবার মিশন আমরা সৃষ্টি করেছি, বনধন যোজনা তৈরি করেছি যারা ইয়েতে আছে আপনার জনজাতিদের জন্য বিভিন্ন স্কিম, জনজাতিদের উন্নয়ন হোক, মান উন্নয়ন হোক, সব দিকে প্রায় 21টার মতো আমরা একলব্য স্কুল করেছি। চারটা আগে ছিল, এবার আমরা প্রায় 17টার মতো আরও সেটারও কাজ চলছে। মানে সব দিকে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। মোদিজি বারবার বলছেন আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি, সব বিষয়ে উনি গ্যারান্টি দিচ্ছেন। মোদি গ্যারান্টির গাড়িও পাঠিয়েছেন, বিকশিত ভারত সংকল্প যাত্রা গাড়ি পাঠিয়েছেন, সব জায়গায় জায়গায় এত স্কিম, সেই স্কিমগুলো বলছে মানুষের ঘরে ঘরে যেন পৌঁছায়। এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে ভিসি থেকে আরম্ভ